Hello viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি। ডিমের সাথে মুসুরি ডালের এই রেসিপিটি খেতে অসম্ভব মজার হয় আর তৈরি করা খুবই সহজ। বাসায় ডিম আর মুসুরি ডাল থাকলে তৈরি করে ফেলতে পারবেন আজকের এই রেসিপিটি। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কথা নয়, চলুন দেখে নেই আজকের এই রেসিপিটি। আমি এখানে সেদ্ধ করা 7টি ডিম নিয়েছি। ডিমগুলো খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ডিমগুলোকে একটু কাট লাগিয়ে নিয়েছি, এতে করে কিন্তু ভাজার সময় ডিমগুলো ফেটে যাবে না। এবার এর মধ্যে সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়া আর হলুদের গুঁড়া মেখে নিচ্ছি। লবণ কিন্তু দিচ্ছি না। লবণ দিয়ে দিলে জল ছেড়ে দেবে আর তখন ডিমগুলো ভাজতে অসুবিধা হবে। এগুলো ভাজার সময় খুব বেশি ফাটবে, তাই লবণ ছাড়া হলুদ আর লঙ্কার গুঁড়া দিয়ে ডিমগুলো ভালো করে মেখে নিচ্ছি। এখন রান্নায় চলে এসেছি। চুলায় একটু প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এবার ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলোকে খুব বেশি ভাজবো না, একটু লালচে কালার আসলেই নামিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন ডিমগুলো পুড়ে না যায়। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি পুরো রান্নাটাই করব, তার জন্য এখানে আরও অল্প কিছু তেল অ্যাড করছি। এখন দিয়ে দিচ্ছি 3টি দারুচিনি, 3টি লবঙ্গ, 3টি এলাচ, 2টি তেজপাতা। এগুলো নাড়াচাড়া করে 20 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের 2টি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নিয়েছি। এর পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 2 চামচ পেঁয়াজ বাটা। এগুলোকে একটু ভেজে নিব যাতে এর কাঁচা গন্ধভাবটা চলে যায় আর সুন্দর একটা ফ্লেভার চলে আসে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া। সবগুলো মশলা নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জল না দিলে মশলাগুলো পুড়ে যাবে, তাই আপনারা অবশ্যই অল্প একটু জল দিবেন, তাহলে মশলাগুলো পুড়বে না। এবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট। এর মধ্যেই কিন্তু মশলাগুলো কষানো হয়ে যাবে। এবার আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। দেখুন একদম ঠিকঠাকভাবে মশলাগুলো কষানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে।
এবার দিয়ে দিচ্ছি মুসুরি ডাল। আমি ডালগুলো প্রায় 1 ঘন্টা আগে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে কিন্তু ডালগুলো সফট হয় আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। এখন ডালগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ডালগুলো কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 4 থেকে 5 মিনিটের মতো। এরই মধ্যে ডালগুলো কষানো হয়ে যাবে। এবার ঢাকনা উঠিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি 4 কাপ গরম জল। আমি এখানে গরম জল ব্যবহার করছি, তার কারণ হলো গরম জল দিলে রান্না করলে এর স্বাদটা ঠিকঠাক থাকে। তাই আপনারা চেষ্টা করবেন গরম জল দিয়ে রান্না করতে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এগুলোকে একটু নাড়াচাড়া করে 5 মিনিটের মতো জাল করে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে জাল করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 5টি কাঁচা লঙ্কা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা গুঁড়া। আমি রান্নার একদম শেষে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, এর ফলে খাবারের স্বাদ ও সুগন্ধ অনেকটাই বেড়ে যায়। এগুলো একটু নাড়াচাড়া দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 8 থেকে 10 মিনিটের মতো। এরই মধ্যেই আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। একটি স্টিলের প্লেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে আজকের এই রেসিপিটি। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে এই রেসিপিটি। আপনাদের প্রতি অনুরোধ, এই রেসিপিটি একবার হলেও বাসায় বানিয়ে দেখুন, এর স্বাদ মাছ মাংসকেও হার বানাবে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে, একটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching my video.